আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে ইনস্টাগ্রাম একাউন্ট ক্রিয়েট করে কীভাবে ইনকাম করবেন, আনলিমিটেড ক্রিয়েট করবেন কীভাবে। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। এর জন্য আপনাদের মূলত চারটা অ্যাপস লাগবে, এই যে Instagram lite, sheet, Google sheet, temp mail আর টু ফ্যাক্টর মারার জন্য একটা অ্যাপস। ওটার লিঙ্ক আপনাদেরকে কমেন্ট বক্সে দিয়ে দেওয়া হবে। সর্বপ্রথম কী করবেন, সর্বপ্রথম আপনারা চলে যাবেন ইনস্টাগ্রাম লাইটে। আপনার ইনস্টাগ্রাম লাইট এবং গুগল শিট এই দুটো অ্যাপস আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। আর টেম্প মাইল আর টু ফ্যাক্টর অ্যাপস দুটো লিঙ্ক আমি আপনাদেরকে কমেন্ট বক্সে দিয়ে দেবো। এই দুটো আপনারা গুগল ক্রোম থেকে ডাউনলোড দেবেন। ফার্স্ট অফ অল আপনারা সরাসরি চলে যাবেন ইনস্টাগ্রাম লাইটে। ইনস্টাগ্রাম লাইটে চলে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট, ক্রিয়েট অ্যাকাউন্ট, আপনারা এই যে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পরে ক্লিক করেন, হুম, এই যে দেখেন অনেকের আসতে পারে বা অনেকে নিয়ে যেতে পারে। এই যে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এই যে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনাদের এখানে দুটো অপশন থাকবে। একটা হচ্ছে মোবাইল নাম্বার, এই যে দেখেন এই যে মোবাইল নাম্বার, আর একটা হচ্ছে সাইন আপ উইথ ইমেল। এই যে সাইন আপ উইথ ইমেল, আপনারা সাইন আপ উইথ ইমেলে ক্লিক করবেন। সাইন আপ উইথ ইমেলে ক্লিক করবেন। এই যে দেখেন আবার দেখা দিচ্ছে এই যে সাইন আপ উইথ ইমেল, এই যে সাইন আপ উইথ ইমেলে ক্লিক করবেন। সাইন আপ উইথ ইমেলে ক্লিক করার পরে এখানে আপনাদের জিমেল যাবে। জিমেলটা আপনারা কই পাবেন? জিমেলটা নেওয়ার জন্য আপনাদের টেম্প মাইল লাগবে। এই যে টেম্প মাইল, তো এখানে ক্লিক করবেন। করার পরে ওয়েট করেন। এই যে দেখেন এখানে একটা জিমেল দেওয়া আছে। এই যে আপনারা জাস্ট এখানে যে কপি অপশন আছে, এই যে দেখেন কপি, এই যে কপি অপশনে আপনারা ক্লিক করবেন, কপি করে নেবেন। এরপরে আপনারা সরাসরি চলে যাবেন ইনস্টাগ্রাম লাইটে। এখানে এসে আপনারা জিমেলটা বসাই দিবেন। দেওয়ার পরে এই যে নেক্সট বাটনে ক্লিক করবেন। এরপরে এখানে কোড চাবে, কোডটা আপনারা আবার টেম্প মেইল থেকে নেবেন। আসার পরে এই যে দেখেন এখানে এই যে এই যে দেখেন কোড বোর্ড, এই কোডটা কপি করে নেবেন। এই যে দেখেন কোড, এই যে কোড, এই যে কোড, এই কোডটা আপনারা কপি করে নেবেন। এরপরে আপনারা এখানে কোডটা বসাই দিবেন। এই যে কোডটা পেস্ট করে দিয়ে নেক্সট বাটনে ক্লিক করবেন। এরপরে এখানে আপনারা নাম দিবেন। নাম হচ্ছে মেয়ে মানুষের নাম। সবসময় আপনার মেয়ে মানুষের নাম দিবেন। এটা দিয়ে দিই। পাসওয়ার্ড আপনারা মন মতো দিবেন, আপনারা পাসওয়ার্ড মন মতো দিবেন এবং পাসওয়ার্ড শেষে তারিখ দিয়ে দিবেন, কত তারিখ আপনি জমা দিবেন। তো এখানে আমি একটা দিয়ে দিই, যে আমি একটা দিয়ে দিচ্ছি। তো এরপরে আপনারা কি করবেন, নেক্সট বাটনে ক্লিক করবেন। এই পাসওয়ার্ডটা কপি করে রাখবেন। এরপর নেক্সট বাটনে ক্লিক করবেন। এখানে আপনারা ডেট অফ বার্থ দিবেন হচ্ছে উনিশশো পঁচানব্বই থেকে নিয়ে দুই হাজার পাঁচ পর্যন্ত, উনিশশো পঁচানব্বই থেকে দুই হাজার পাঁচ পর্যন্ত দিয়ে দিবেন। এরপরে এগুলা যেগুলো একটা দিয়ে দিলে হবে। এরপর আপনারা নেক্সট বাটনে ক্লিক করবেন। এরপরে এই যে দেখেন চেঞ্জ ইউজার নেম, এই যে দেখেন চেঞ্জ ইউজার নেম, আপনারা চেঞ্জ ইউজার নেমে ক্লিক করবেন। চেঞ্জ ইউজার নেম এখানে ক্লিক করবেন। এই যে ইউজার নেমটা আপনারা কপি করে রাখবেন। এই যে ইউজার নেম, এই যে ইউজার নেম, আপনারা ইউজার নেমটা কপি করবেন। এই যে এই ইউজার নেমটা আপনারা কপি করবেন। এরপরে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে ওয়েট করবেন।
একটু ওয়েট করেন। হুম এই যে দেখেন
প্রোফাইল ছবি যোগ করা।
অ্যাড ফটো, আপনারা চাইলে অ্যাড ফটো দিতে পারেন বা এই যে স্কিপ আছে আপনারা স্কিপ করে নিতে পারেন। তো আমি স্কিপ করে নিলাম। তবে অ্যাড ফটো দিলে ভালো হবে, আপনাদের আইডিটা ডিজেবল হবে না। অ্যাড ফটো দিলে আপনাদের আইডিটা টিকে থাকবে, ডিজেবল হবে না। তো এরপর আপনারা এই যে চাইলে কন্টিনিউ দিতে পারেন বা স্কিপ, এই যে এখানে দুটো আছে আপনি কন্টিনিউ দিয়ে দিবেন, ভালো হবে। এরপরে এই যে নেক্সট বাটনে ক্লিক করবেন, এই যে নেক্সট, নেক্সটে ক্লিক করে দিবেন। এরপরে আপনারা চাইলে এখান থেকে দুই তিনটা ফলো দিয়ে রাখতে পারেন, এই যে ফলো। এরপরে আপনারা এখানে দুই তিনটা লাভ রিয়েক্ট দিবেন পোস্টে, দুই তিনটা পোস্টে আপনারা লাভ রিয়েক্ট দিবেন। এরপরে চলে যাবেন এই যে প্রোফাইল অপশনে, এই যে প্রোফাইল, এই প্রোফাইল অপশনে আপনারা চলে আসবেন। প্রোফাইল অপশনে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন থ্রি লাইন একটা আইকন আছে, এই যে থ্রি লাইন, এই যে থ্রি লাইন আইকন আছে, আপনারা থ্রি লাইন আইকনে ক্লিক করবেন। এরপরে এই যে সেটিংস অপশনে ক্লিক করবেন, এই যে সেটিংস, এই সেটিংস অপশনে আপনারা ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে এই যে দেখেন অ্যাকাউন্ট সেন্টার একটা অপশন আছে, সরি এই যে অ্যাকাউন্ট সেন্টার, এই যে দেখেন অ্যাকাউন্ট সেন্টার, আপনারা এই অপশনে ক্লিক করবেন। এই যে অ্যাকাউন্ট সেন্টার, অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করার পরে একটু ওয়েট করেন। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই যে দেখেন ভালোভাবে দেখেন, লক্ষ্য করেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, আপনারা এখানে ক্লিক করবেন। এরপরে এই যে দেখেন টু ফ্যাক্টর, এখানে ক্লিক করবেন আপনারা, এই যে টু ফ্যাক্টর, এই টু ফ্যাক্টরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এটা যেরকম আছে এখানে ক্লিক করে দিবেন। এরপরে লক্ষণীয় বিষয় হচ্ছে এখানে, লক্ষণীয় বিষয় হচ্ছে যেটা, লক্ষণীয় বিষয় হচ্ছে যেটা দেখেন এখানে কি বলা হয়েছে, এই যে প্রথমত দেখেন, এই যে দেখেন এস এম এস হোয়াটসঅ্যাপ, তারপরে অ্যাথেন্টিকেশন অ্যাপ। তো আপনারা যদি এটাতে দেন তাহলে আপনার হোয়াটসঅ্যাপে কোড যাবে, কিন্তু এখানে তো নাম্বার দেওয়া খোলা হয়নি, নাম্বার দিয়ে খোলা হয়নি, এখানে খোলা হয়েছে জিমেল দিয়ে। সে কারণে আপনারা এটা যেখানে আছে এখানে রেখে দিবেন, এই হোয়াটসঅ্যাপে দিবেন না, আপনারা এখানে রেখে দিবেন। এরপরে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পরে এই যে কোডটা দেখতে পাচ্ছেন না, এই যে কোড, এই যে কোড যা আছে, এই যে দেখেন এই যে কোড, আপনারা এই যে কোডটা এই যে কপি কে ক্লিক করে কপি করে নেবেন। কপি হয়ে যাওয়ার পরে আপনারা এই নেক্সট বাটনে ক্লিক করবেন, এই যে নেক্সট, এই নেক্সট বাটনে ক্লিক করবেন, এই যে নেক্সট, নেক্সটে ক্লিক করার পরে যেখানে একটা কোড পাবে, এই কোডটা আপনারা কই পাবেন? এই কোডটার জন্য আপনাদেরকে চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে এসে আপনাদেরকে লিঙ্ক দেওয়া হবে, ওখান থেকে আপনারা ডাউনলোড দিয়ে নেবেন অ্যাপসটা। এই যে দেখেন অ্যাপসটা আবার দেখা দিচ্ছি আপনাদেরকে, গেট কোড টু এফ, এই যে দেখেন, এই যে এই অ্যাপসটা আপনারা ডাউনলোড দিয়ে নেবেন, এই লিঙ্কটা আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। তো আপনারা এখানে ক্লিক করবেন, করার পরে একটু ওয়েট করেন, এরকমভাবে স্ক্রল করে নেবেন। নেওয়ার পরে যে গেট নাও, এখানে আপনারা ক্লিক করে আপনার এই যে কোডটা কপি করছেন এটা এখানে পেস্ট করে দিয়ে গেট now click করবেন। গেট now click করলে যেখানে আপনাকে কোড দেওয়া হবে কোডটা আপনারা কপি করে নেবেন। কপি হয়ে যাওয়ার পরে আপনারা চলে যাবেন এই ইনস্টাগ্রাম লাইট, এখানে আপনারা কোডটা পেস্ট করে দিবেন, দিয়ে নেক্সটে ক্লিক করে দিবেন।
জাস্ট আপনাদের ইনস্টাগ্রাম একাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। তো এরপর আপনারা এখান থেকে চলে এসে এই যে লগ আউট অপশন দেখবেন, এই যে এখানে এসে দেখবেন যে এই যে লগ আউট, এখানে নিচে লগ আউট আছে, আপনারা লগ আউটে ক্লিক করবেন। এই যে লগ আউট, এই যে লগ আউটে আপনারা ক্লিক করবেন। লগ আউটে ক্লিক করার পরে আপনারা এই যে লগ আউট, এই লগ আউটে ক্লিক করবেন। করার পরে এই যে এখানে দেখেন থ্রি ডট অপশন আছে, এই যে আপনি যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করলেন ওখানে এই যে এই যে থ্রি ডট অপশন আছে, আপনারা থ্রি ডট অপশনে ক্লিক করবেন। করার পরে রিমুভ অপশনে ক্লিক করে রিমুভ করে দিবেন। জাস্ট আপনাদের অ্যাকাউন্ট হয়ে গেছে। এখন কি করবেন, এখন হচ্ছে আপনাদের শিটে অ্যাড করতে হবে। তো আপনারা সর্বপ্রথম শিটে চলে যাবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনারা শিটে চলে যাবেন। শিটে যাওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন এই যে প্লাস আইকন, এই প্লাস আইকনে আপনারা ক্লিক করবেন। এই যে প্লাস আইকন, এই প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করলে এই যে দেখেন আপনাদের কিন্তু একটা শিট দেওয়া হলো। এই যে শিটটা, শিটটা আপনারা সাজিয়ে নেবেন। সাজিয়ে নেওয়ার জন্য ফার্স্ট অফ অল আপনারা এর উপর ক্লিক করবেন। এতে ক্লিক করে এটা একটু বড় করে নেবেন বা একটু ওরকমই রাখবেন। এরপর বিতে ক্লিক করবেন, বিতে ক্লিক করে বি একটু বড় করে নেবেন। এরপর সিতে ক্লিক করে সি একটু বড় করে নেবেন। এরপর ডিতে ক্লিক করে একটু বড় করে নেবেন। জাস্ট হয়ে গেছে। এরপরে আপনারা কোথায় কি বসাবেন, ফার্স্ট অফ অল এতে আপনারা কি বসাবেন, এটা হচ্ছে আপনারা ইউজার নেম, যে ইউজার নেমটা আপনারা কপি করে আনলেন ওই ইউজার নেমটা এখানে বসাই দিবেন, এই যে ইউজার নেম। এরপর হচ্ছে বিতে আপনাদের পাসওয়ার্ড, সিতে আপনাদের টু ফ্যাক্টর কোড, ডিতে হচ্ছে জিমেল। যেহেতু আমার এখানে জিমেলটা কপি করা হলে ডিলিট হয়ে যায়, তো আমি কপিটা নিয়ে আসতেছি, একটু ওয়েট করেন। এই যে কপি, এখান থেকে কপি করে নিলাম। তো এই যে এখানে বসিয়ে দিলাম। এই যে জাস্ট আমার শিটে সাজানো হয়ে গেছে। এরপরে আপনারা কি করবেন, জমা দিবেন কিভাবে, জমা দেওয়ার জন্য আপনারা কি করবেন, এই যে দেখেন থ্রি ডট একটা অপশন আছে, এই যে যে শিটটা তৈরি করবেন ওই শিটের নিচে একটু নিচে দেখবেন থ্রি ডট একটা অপশন আছে, থ্রি ডট অপশন আপনারা ক্লিক করবেন। করার পরে এই যে দেখেন সেন্ড এ কপি, এই যে সেন্ড এ কপি, এই যে দেখতে পাচ্ছেন সেন্ড এ কপি, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করবেন, এটা যেরকম আছে এরকমই থাকবে, আপনারা জাস্ট ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করার পর একটু ওয়েট করবেন। হ্যাঁ, এখানে যে আপনারা কোথায় দিয়ে দিবেন, তো আমি একটাতে দিয়ে দিলাম, একটু ওয়েট করবেন, দিয়ে দিয়ে আপনারা হ্যাঁ যে সেন্ড অপশনে ক্লিক করে দিয়ে দিবেন। আপনারা এরপরে সেন্ড অপশনে ক্লিক করবেন, আপনাদের এই যে দেখেন এরপরে এরকম আসবে, আবার সেন্ড অপশনে ক্লিক করে দিবেন, শিট চলে গেছে দেখেন। এরপরে আপনারা জিমেলটা বারবার নেবেন কিভাবে, এর জন্য আপনারা টেম্প মেইলে চলে যাবেন। যাওয়ার পরে এই যে দেখেন রিফ্রেশ, এই যে দেখেন রিফ্রেশ র্যান্ডম নেম, এই যে দেখেন refresh new refresh random name, এই যে দেখেন নিউ র্যান্ডম নেম, আপনারা এখানে ক্লিক করবেন। যে দেখেন এই জিমেলটা কিন্তু আমি নিয়েছিলাম, এরপর আমি এখানে রিফ্রেশে ক্লিক করলাম, এই যে রিফ্রেশ, তো দেখেন আমাকে কিন্তু আরেকটা জিমেল দিয়ে দিয়েছে। এরকমভাবে আপনারা জিমেল নেবেন। আশা করি সকলে কাজটা বুঝতে পেরেছেন।